সব ঠিক ছিল, সবই ভালো ছিল, সবই আমরা স্বাগত জানাই, আমরা হ্যাপি। কিন্তু এর মধ্যে আমার একটা কথা আছে, লাস্ট অব্দি যে জিনিসটা হলো সেটা কতটা মেধা আর কতটা কোটা। যখন রাস্তায় গুলি চলছে তখন যখন আমরা বলছি যে গুলি কেন হলো, তখন এসে অনেক বাহবা দেওয়া হয়েছে, আপু আপনি এই নিয়ে কথা বলছেন, আপনাকে ধন্যবাদ, এটা সেটা। এখন সেম সিচুয়েশন যখন আমাদের বাড়ির উপরে হচ্ছে, তখন যখন আমরা বলতেছি, তখন আমরা হয়ে যাচ্ছি ইলিটারেট, আমরা ধৈর্য ধরতেছি না, এই না সেই না। বাক স্বাধীনতার জন্য এই যে এত স্বাধীন দেশ বলা হচ্ছে, আমরা বাক স্বাধীনতা ফেরত পেয়েছি, তা আমরা যদি এখন সমালোচনাও না করতে পারি তাহলে এটা আমাদের কোন ধরনের বাক স্বাধীনতা? তোমাদের যতক্ষণ আমরা সাপোর্ট আছি তোমরা খুব ভালো, তোমাদের নিয়ে আমরা সমালোচনা করলেই আমরা খারাপ, তাহলে যাদেরকে তোমরা নামাইলা আর তোমরা, তোমাদের মধ্যে তফাৎটা কি? আমাকে এক ছেলে সেদিন, আমি সেই ভিডিওটা, আমি আমার কথা বলা ভিডিও রাখি না, অনেকে এসে অনেক টোকাই এসে আমার পিছনের দিকে যায় যে আমি কি কথা বলছি না বলছি। আমি সময় সময় বহু কথা বলি, কিন্তু আমি কোনো ভিডিও রাখি না, কারণ আমার এই জায়গাটা এইসব জায়গার জন্য না। কিন্তু আমি সময় সময় কথা ঠিকই বলি, যখন যা হয় কথা ঠিকই বলি। সে আমাকে বলে সে রাস্তায় ছিল, সে এতদিন এই করছে সেই করছে। আমি কি নিয়ে কথা বলছি, এই যে রাস্তায় রাস্তায় যে মানুষজন যা করছে, হাতে ব্রা নিয়ে ঘুরছে, এটা সারা ওয়ার্ল্ড ছিছি করতেছে। তারপর এই যে মূর্তি ভাঙছে, কত কি করতেছে। এখন মূর্তি ভাঙছে জন্য আবার একদল এসে বলবে যে দেশের কোনো মূর্তি থাকা যাবে না। এইগুলো বহু জিনিস, বহু জিনিস, এত এত কিছুর মধ্যে যাইতে চাই না। দেশে যা হয়েছে এই সরকার পতনের পরে, ঠিক তারপরে যা যা হয়েছে সেটা দেখার মতো ছিল না। সেটা নিয়ে কথা বলছে জন্য তারা এসে বলে আমরা এতদিন রাস্তায় ছিলাম, এই করছি সেই করছি, আর সে মনে আরো কিছু আর কি যেন বলছে। এক পর্যায়ে যায় বলে কি তুই টিএসসি আয়। এরা রাস্তায় ছিল, এখন তারা বলে তুই টিএসসি আয়। আমরা আমরা আসলে কি বলবো, বাঙালি, সবশেষে আমরা বাঙালি, রক্তের ভিতর সব এক। আসো, কারা কারা এখানে ঘৃণা দেখাইতে আসবা আসো, আমার মনে যা চলতেছে আমি সেটা বললাম, ঠিক আছে? এটা আমার অধিকার, আমি বলতে পারি।